এই জন্য সাবধান, যার বক্তব্য শুনছেন দেখেন সে তার আকীদা মানাস ঠিক আছে নাকি। এই জন্য যুবকদেরকে বলছি, সবাইকে বলছি, ইসলামের বইপত্র পড়বেন। আল বেদায়া নিহায়া দেড়শো পৃষ্ঠা থেকে আড়াইশো পৃষ্ঠা পর্যন্ত কোন ব্যক্তি যদি পড়ে তাহলে কারবালার ইতিহাস সম্পর্কে তার ধারণা একেবারে সে পরিষ্কার হয়ে যাবে। আমরা এজিদকে কাফের বলি, তাই না? এজিদ হলো অভিশপ্ত, আমরা এজিদকে সাপোর্ট করব না। অথচ মানুষ হিসেবে এজিদের চারিত্রিক বা কোনো প্রশাসনিক ক্ষেত্রে দুষ্টতি থাকতে পারে, এটা স্বাভাবিক আছে, কিন্তু সে একজন মুসলিম, সে বলেনি সে অমুসলিম। তার কর্মকাণ্ডে প্রমাণ হয় না সে ইসলাম থেকে বের হয়েছে, তার কর্মকাণ্ডে প্রমাণ হয় না সে অভিশপ্ত। কারবালার মাঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে শহীদ হয়েছেন, এই শহীদ হওয়ার পিছনে দুইজনের হাত ছিল। এক, এই বিশ্বাসঘাতক কুফাবাসী, এরাই প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। তাই হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলছেন, আফসোস করে বলছেন, আল্লাহুম্মা কুম বাইনানা ওয়া বাইনা কওমিন, আল্লাহ আমার মাঝে এবং আমার ওই কুফাবাসীদের মাঝে বিচার করো। দাও না যারা আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসলো কুফায়, আমির বানাবে বলে নিয়ে আসলো, লায়ানসুরুনা সাহায্য করবে বলে নিয়ে আসলো, সুম্মা ইয়াকতুলুনানা এরপর আমাকে হত্যা করলো, তুমি তাদের বিচার করো। তার মানে কুফাবাসীকে হোসেন রাদিয়াল্লাহু আনহু দুষ্টা দিলেন যে কুফাবাসীর বিশ্বাসঘাতকতা। আর কে? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের এই নিষ্ঠুরতা আর এই সীমার বিন জিলজাওশান এর কুচক্রে ওবায়দুল্লাহ বিন জিয়াদও হত্যা করতো না। এখন বুঝতে পারবে না কিছুই না, মানে ঘটনা বিশাল। এই সীমার তাকে বললেন ওবায়দুল্লাহ বিন জিয়াদকে, যিনি কুফার এবং বসরার পর গভর্নর হন, আর ইয়াজিদ তো আছেন সেই শামে প্রায় আটশো নয়শো কিলো দূরে, উনি তখন আমির, মুসলিম বিশ্বের আমির কে তখন? ইয়াজিদ। তার পক্ষ থেকে কুফা এবং বসরায় নিযুক্ত করা হলো গভর্নরে। আগে ছিলেন নোমান বিন বাশির, তারপরে কুচক্রীদের পরামর্শে এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে আমির করা হলো। তিনি এসে মুসলিম বিন আকিলকে হত্যা করলেন, তারপরে এই হুসাইনকে আটক করে সীমারের কুচক্রে খারাপ পরিকল্পনায় একে হত্যা করলেন। বুখারীর তিন হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিস, আনাস রাজ আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সীমার যখন হোসাইনের মাথাটা কেটে একটা প্লেটের ওপর করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে নিয়ে আসলেন, তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে হোসাইনের নাকে খোঁচাচ্ছে, মানে হোসাইনের মাথা, শুধু মাথাটা, বডিটা নাই, শুধু মাথা নাকে খোঁচা দিচ্ছিল। তখন আনাস বিন মালিক বলছেন, আনাস বিন মালিক সাহাবী তিনি বেঁচে আছেন, ওই সময় ষাট জন সাহাবী বেঁচে ছিলেন। কতজন? তার মধ্যে আনাস বিন মালিক তিনি বলছেন, এ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, তুমি সাবধান হও, তুমি যার নাকে খোঁচা দিচ্ছ তার চেহারা হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল আছে, তিনি মুহাম্মাদের নাতি, তুমি তার নাকে খোঁচা দিচ্ছ, তার তার চেহারা নিয়ে ব্যঙ্গ করছো।
আল্লাহর কি বিচার! ইয়াজিদের শাসন আমল চলে গেল, ইয়াজিদের পরে যে আমির হলো সে আমিরের জায়গায় এসেই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ আর সঙ্গপাঙ্গ সবারই কাল্লা কেটে ফেলে দিলেন। বুঝেছেন? এই হাদিসটা কোথায় পাবেন? তিরমিজির তিন হাজার সাতশো আশি নম্বর হাদিস। আপনি দেখেন, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ চক্রান্ত করে হুসাইনের কাল্লা কাটেনি, ঠিক আল্লাহ পরবর্তী আমিরের মাধ্যমে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদেরও কাল্লা কি করেছেন? কেটে ফেলেছেন। এই জন্য আপনি একজনকে মারবেন, আপনার বিচার হবে না। ফেরাউনের বিচার হয়েছে, হয়নি? নমরুদ বিচার হয়নি? তা আপনি অত্যাচার করে মানুষের উপরে আপনি পার পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহ ফিকুম, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদেরকে এই বক্তব্য থেকে সঠিক আমল, সঠিক আকীদা মানহাজ বুঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু।